আর সোনার ময়না পাখি কোন দোষেতে গেলি উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার। রে, তুই কই কামো লই এলে বুঝলাম না, কোন সময় ধরে কাজ করতাছি, কিচ্ছু লই এলো না, পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতেছে।
হ্যাঁ। ওই আমারও খুব খিদা লাগছে, বুঝছো?
তে তুই বেটা লয় কি আলাপ করতি রে? হাওন টাওন কি পালাইতো না নাকি? বুঝলাম না তো।
কইছে তো হাওন টাওন পাঠাইবো।
হাওন টাওন কোন সময় পাঠাইবো? দেখছে, পুরোটা তুই তো পাইছে নাকি আর কুতুরা রইছে।
ও, বাচ্চি তো লইছি। মনো তো আইলো না, হ্যাঁ তো কইছে আয় পড়বো।
যা তুই দেখে গিয়া, হাওন টাওন নিয়ে আনতাছে।
আচ্ছা, ঠিক আছে, আমি যাইতাছি।
আচ্ছা, যা, আমি কাজ করি। সোনার ময়না পাখি কোন দোষেতে গেলি উইরা রে। কোন সময় রে পাড়াইছি, হ্যাঁ, ওখানে যে আইলো না, বুঝলাম না। কোন গৃহস্থের বাড়িতে আইনা যে কামো লাগাই দিছে, ধুর বাল কাম ইয়ে কাম না। আইনা দিয়ে গেছে কোন সময়, ওখানে হ্যাঁ নাই, আর গৃহস্থ নাই। এমনি কুটকুটাই যাচ্ছে সারাদিন ধরে কাম হইয়া। আরে, হ্যাঁ, তো কুমার গেল, হ্যাঁ তো না, আইলো না।
এ বন্ধু,
কিরে, অদ্দার লাগে, অদ্দার লাগে।
আরে বন্ধু, সেই গৃহস্থের বাড়িতে গেছিলাম, এই তো ভার কিটটা, বুঝছো? শুধু একটা বিস্কুটের প্যাকেট দিছে।
আরে, একটা বিস্কুটের প্যাকেট দিছে, কোন সময় ধরে কাম করতেছে, এটা কিন্তু তোরা কাছে এই একটা বিস্কুটের প্যাকেটটা কি গো?
আরে বন্ধু, একটা বিস্কুটের প্যাকেটই মনে হয় দেয় না, হ্যাঁ। দেখি একটা পাইতাইছি।
টেহা কত দিব তে? 500 টাকা রোদের উপরে তো দিত না। তারা হেতের মাঝে কাজ করতে দিছে একটা বিস্কুটের প্যাকেট। এলাগি কইতাম যে আমি কামো আইতাম না, তুই আমার জোর করে লইছ। মানে তুই আমার কইতাছিস বেকার বুড়া থেকে কাম হলে বালা।
হ্যাঁ, তোর কইছি 2 দিন টাকা তাই বলে লইছ তো, এর লাগে কইছি কাম
মনে করো আমি বেকার বললো বালা, বুঝছো? তুই যে দিছি একটা বিস্কুটের প্যাকেট, সারাদিন কাজ করে যে একটা বিস্কুটের প্যাকেট দেখে, এটা তো পেটের যে ভুক আছে, এই ভুকটা তো ইয়ে হইতো না।
এটা তো ঠিক কথা কইছিস যে বন্ধু, আমার কি তো লাগছে, আলো খেয়াল
হ্যাঁ, হ্যাঁ, কি আর হলো?
লয় নইবে, হ্যালো।
যে বয় নইব, হায় নই। বাহ। সেটা তো বুকটা লাগছে, আরে বয় না।
কি করে?
একটা বিস্কুটের প্যাকেট করে হ্যাঁ কেমনে দিল? এ বন্ধু, সিট সাইডে।
ভালো বন্ধু, ঠিক আছে।
আবার কি মুহ দেওয়ার লাগে? এই সেই।
একটা বিস্কুট দিছি, দেখুন কাম হলো, পাশান।
কাজটা তো সারাদিনে কম হলাম না।
মানে বন্ধু,
একটা বিস্কুটের প্যাকেট দিছে। না বন্ধু, হ্যাঁ।
না।
হ্যাঁ, যদি বিস্কুট খা, তাহলে তো আমি বাকি খাইতাম না। হ্যাঁ, একটু বোকা দিয়ে সেটা পরে বিস্কুট টিস্কুট দিয়ে আমার খাওয়ার লাগবে। হ্যাঁ, ঠিক আছে। বন্ধু, তো দাদা মরলো কবে রে?
আরে বন্ধু, এই দিনে একটা বালা মানুষের কথা ইয়া দিলে বন্ধু রে, আমার দাদা তো বলছে অনেকদিন, কি বালা মানুষ আছেন রে আমার দাদা। বন্ধু।
তো দাদা কোন বালা মানুষ?
আমার নানা মরছে মনে হয় এই, অত বালা মানুষের কথা তুই কেমনে কইলি বন্ধু?
তোর নানি কুমালা মরলো রে?
বন্ধু, এটা ভালা মানুষের কথা কেমনে কইতাছস রে বন্ধু? আমার নানি তো মরছে, মনে কর, প্রায় অনেক দিন হইছে, গঙ্গা মেলায় মরছে।
ও। শুনলাম যে তোর একটা ভাই মারা গেছে, হ্যাঁ, কেমনে মরছে?
আরে ভাই, বন্ধু, ভাইটা অনেক ভালা আছেন, বুঝছস? মরে গেছে গা, এমনি।
তোর গিরস কুমালা মরলো রে?
কি? আমার গিরস মরছে? আমার গিরস হচ্ছে বিস্কুট কি রে বন্ধু, বিস্কুট কই?
আরে বন্ধু, আমি না হায়া ফেলাইছি।
তুই তো লাখ কর, দাঁত বাল। তোর লগে আর কাম হইতাম না।
আরে একটা বিস্কুটের প্যাকেট দিছি, ও দূরাতে, এটা তো আমার ফেটের কিছুই না।
দূর লাখ কস, তুই মনে হচ্ছে আমার পেটে পোকা আছিস না আমি পেটে?
হ্যাঁ।
তোর লগে আর আইতাম না, যা, যা, যা।
তোরে এই যে তোরে আমি কই, সন্ধ্যার সময় 500 টাকা দে, গৃহস্থ তুলে এসে পরে আমাদের দেশ কিন্তু।
আচ্ছা, যা, দিয়াম না, যা।